আমার আম্মুর আর ইতি খালামার খুব প্রিয়, বলে ভাত শেষ আমাদের একদম পাঁচ পদের ভর্তা। সেই কিউট লাগতেছে না? বৈশাখ বৈশাখ ভাব বাসায়।
মাঠের মানুষ মাটির থালে খাওয়াটাই সব থেকে বেস্ট।
খাইতে এবং খাওয়াইতে।
খাইতে এবং
আরেকটা দেখেন দাদাক দিয়ে কি করতেছে, আরাম রিল্যাক্স।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে এক্স্যাক্টলি আটটা আটান্ন, আমাদের এক্সারসাইজ কমপ্লিট। আজকে এক্সারসাইজ করতে আমাদের one hour and forty five minutes লাগছে টোটাল। আজকে আমাদের লেগ ডে ছিল। কেমন আছো আব্বু?
আলহামদুলিল্লাহ ও রহমতুল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, সুস্থ আছে।
সিদরাতুল, how are you?
ভালো আছি।
ভালো আছো? আজকে সিদরাতুল ফাঁকি মারছে, সাইফানও ফাঁকি মারছে।
আচ্ছা, অনেক ভালো।
কেমন লাগলো ফাঁকি মেরে? অনেক ভালো। সাইফানা সিদরাতুলের ব্রেকফাস্ট শেষ, আমরা ব্রেকফাস্ট করব। রান্নাঘরের অবস্থা দেখে আসি। দই মাপা হচ্ছে।
ওদের মাপা শেষ, এটা আম্মুর আর খালামার, এটা আব্বুর, তোমার আমার।
আচ্ছা, দই মাপা অলরেডি শেষ। গরমা গরম পোলাও, গরমা গরম ডিম সিদ্ধ, গরমা গরম নিরামিষ।
নিরামিষ।
এখানে হচ্ছে দুপুরের আয়োজন, বিকালের আয়োজন, রাতের আয়োজন। আর আমাদের তানিয়া আপা হচ্ছে খুব সুন্দরভাবে এটাকে কি বলে, নিহারি, নিহারির পাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতেছে।
নিহারি।
এটা আমি কোনোদিন দেখি নাই,
আপা এটা তুলে আমি জীবনে দেখি নাই।
আমিও দেখি নাই, এই জন্যই তো বললাম
আমি এটা শিল্পী খালামাকে দেখছি কি মাগুর মাছ ঘষতে, ওই জুড়া দিয়ে।
এইটা দিয়ে। ও, শিল্পী আন্টিরই ট্রেনিং। আচ্ছা, আমি ভাবছি তানিয়া আপার ট্রেনিং।
না
হালকা ব্রেকফাস্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা সকালে দুই রুটি খাওয়া হয়ে গেছে মুরগির গোস্ত দিয়ে আমার।
সাইফান আসো, আর কিছু খাই নাও।
সে আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়েছি,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সাইফান আসো,
মসজিদ থেকে ঘুরে আসার পরে তো আম্মু আমার দুই রুটি মুরগি এবং দিয়ে দিতেছে।
না খেলে হবে না তো,
আর সেটার পরে এই যে আবার সেকেন্ড ব্রেকফাস্ট আমার হচ্ছে।
তাড়াতাড়ি আসো।
এক্সারসাইজ কেমন হইলো?
পায়ের এক্সারসাইজ একটু কষ্ট হয়েছে, আর আমার একটা মাথা হেভি চক্কর দিছিল, পরে আল্লাহ রহমতে এখন একটু ভালো লাগতেছে।
হালকা লেবু আছে না
খাইলে আরো ভালো লাগবে।
মাথাটা এই যেভাবে করে নিচু করে করে অনেকবার করা তো আর হয় না সব সময়, ভালোই চক্কর খাইছিলাম।
সামান্য।
আজকে আম্মু পায়ে আবারও রান্না করতেছে, বলতেছে আমরা থাকতে থাকতে যেন খেয়ে যাই, পরে আম্মুরা আর খাইতে পারবে না। মানে আমাদের ছাড়াও ভালো লাগে না, আবার খাওয়াও নিষেধ। এই হলো অবস্থা,
এই হয়েছে মরণ দশা।
মরণ দশা সব। আর খালামা রান্না বান্না করতেছে যে কচু আলু, কি করবেন খালামা এটা?
ভর্তা ভর্তা,
কচু আলু ভর্তা হবে মাটির থালে, আজকে খালামা খাওয়াবে আমাদেরকে। তারপরে হলো ওদিকে মুরগির মাংস, এদিকে ইলিশ মাছ কাটছে, ইলিশ মাছ মাছ মাপছে, মাপে আম্মু খালামা ভয়ে আর ইলিশ মাছ খাবে না, তাই বলতেছে একবেলা মাছ খাবে একবেলা মাংস খাবে আজকে। কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর কি দিচ্ছেন আম্মু ইলিশ মাছে?
ধনিয়া গুঁড়া, পেঁয়াজ,
আম্মু সয়াবিন তেল দিছে, ওই যে অল্প করে বলতেছে সবার মাপের তেল দিছে।
ওই যে
ওইটা আর একটু দেন, আমরা আছি না আজকে একসাথে।
দুই ঢাকনা মাছ ছিল, সরিষার তেল দেবো।
হ্যাঁ আজকে আম্মু এখন একদম কম দিতে দিতে কম দেওয়া শিখে গেছে।
হ্যাঁ, আমি তো নাই
হ্যাঁ না একদম নাই করে দিচ্ছে। এটা পাতলা ঝোল রান্না হবে, সরিষার তেল। আজকে ঢেঁড়স ভর্তা খাবে। এই ভর্তাটা খালামা গরম গরম ভাল লাগে। আমার আম্মুর আর ইতি খালামার খুব প্রিয়, বলে ভাত খাইতে চাবানো লাগে না, কুতকুত করে গেলা যায়, আম্মু আর ইতি খালামা বলে।
হয় না।
একটু বিছানা খাতা পরিষ্কার করছে, আর বারে বারে নোংরা করে কে দেখেন বিছানার মধ্যে কি খাচ্ছে, তরমুজ। আজকে আমাদের বিদায়ের রান্না বান্না চলতেছে আম্মুর। কচু তো খালামা একদম গলে গেছে, খুবই ভালো কচু।
বলবে।
পটল আলাদা করে দিচ্ছি, একবারে সব সিদ্ধ দিচ্ছে, ভর্তার আলু পটল পটল কচু। আমি এগুলা সব এই যে ভেঙে ভেঙে দেই, খালাম্মা হাতের ছোঁয়া দিয়ে ভর্তা করবে এখন, সব রেডি থাক। আম্মু বলতেছে কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজে ভর্তা হবে। এই পটলটা বুড়া, এই যে সব রেডি থাকলো, চার রকম ভর্তা হবে। এই যে গরু মাংস কষানো হচ্ছে, এদিকে মুরগি রান্না হচ্ছে, মাছের জাল দেওয়া মাছ হয়ে গেছে। সবাই আজকে মাটির তালে খাবে দেখে মাটির তালে এখন একবারে ধুয়ে রেখে দিব। আর এই যে ভাতের চাল ধুয়ে দেই। আমাদের না প্লেটগুলো নিজে বাছাই করে নিতে হতো, খালামা জগটাও ব্যবহার শুরু করে দিবে।
পানি দাও।
এই জগের পানি অনেক ঠান্ডা থাকবে ফ্রিজের মতন। ওই তাড়াহুড়ার মধ্যে কেনা, তবে একটু দাম কম কুষ্টিয়ার ওদিকে একটু দাম কম মাটির জিনিসের, বেতের জিনিসের, তারপরে কাঠের জিনিসের, সব কারুকাজের জিনিস তো ভালোই আনকমন জিনিস পাওয়া যায়। মাটির থালে ছু করে হলো পানি টানে নেয়, হ্যাঁ ভারী হয়ে যায়।
হ্যাঁ।
মাটি মাটির থাল কিন্তু ওভেন প্রুফ আম্মু, আপনি এখানে যা কিছু হবে না ওভেনে গরম করে খাইতে পারবেন। ভর্তার জন্য পেঁয়াজ মরিচ আম্মু ভেজে নিচ্ছে। জগটা খুব সুন্দর হয়েছে দেখার মতন। আম্মু ডালটা এত সুন্দর করে সিদ্ধ করে দিয়েছে, ঝরঝর করতেছে। আজকে খালামা আমাকে বলতেছে তুমি ভর্তা করো, আমি খালামাকে ডাকতে গেছিলাম। খালামা হলো আপার সাথে ঘরগুলো সাবান পানি দিয়ে দিচ্ছে, আপা ঘর মুছতেছে। আমি বলতেছি আজকে যে শেখশেখা ভর্তা তার মধ্যে আমার নাম হবে খারাপ। আম্মু ঝাল ভর্তা দিবে না, আম্মু বলছে কাঁচামরিচ শুকনা কাঁচা পেঁয়াজ দিয়ে হলো ভর্তা হবে, ওই যে ভেজে দিছে। কচু কচু ভর্তা কাঁচামরিচ দিই আম্মু।
কাঁচা মরিচ আম্মু এভাবে ভেজে দিছে, এটা চটকায়। আর এই যে আমি সবগুলোতে ভাগ করে দিয়ে দিছি, কাঁচা মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ পেঁয়াজ, এই যে লবণ আর সরিষার তেল খালি দেবো, এগুলো চটকায়। আর কচুতে আমি একটু কাঁচা মরিচ দেবো। আমার হাতের ঢেঁড়স ভর্তা রেডি। ঢেঁড়স ভর্তাটা খুব পিছলা পিছলা। আর এখন এই যে কাঁচামরিচ, লবণ, সরিষার তেল।
পাশাপাশি কাঁচামরিচ রেখে দিয়েছিল, যার লাগে খাবে। এটা ঢ্যাঁড়স ভর্তা,
আমার আম্মু আরো মরিচ টেলে দিছে।
এটা ঢ্যাঁড়স ভর্তার বাসন।
রেডি হয়ে গেল কচু ভর্তা, রেডি হয়ে গেল আলু ভর্তা। এখন বাকি খালি হলো এই যে মসুরের ডালটা এত গরম নাড়তে পারছি না, আর একে চটকাই নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আম্মু বলছে সবগুলো দিয়ে দাও, টেলে দিছে আম্মু। শেষ আমাদের একদম পাঁচ পদের ভর্তা, পটল ভর্তা আর ঢেঁড়স ভর্তা। একটু কাঁচামরিচ রাখলাম, প্রথমে ঝাল কম হয়েছে তো, পরে যদি লাগে আম্মুরা ডলে ডলে নেবে। এখন ভাত রান্না হইলেই রান্না শেষ। এদিকে গরুর মাংস আম্মু আবার ঝোল দিয়ে সিদ্ধ দিচ্ছে, মানে একটু বাকি আছে। শেষ আছে রান্নাঘরের কাজকর্ম, ভাত হলেই শেষ। আমি পানি আজকে অনেক দূর শেষ করছি, মানে এক বোতল শেষ হয়ে এটা আমার দ্বিতীয় বোতল। আকাশের দাদার বাড়ির আম এখন আমরা টিপে টিপে খাচ্ছি। এইভাবে আম খাইতে মজাই লাগে,
মামা পারেন।
পারেই না যাই না। তাহলে আকাশ খাও একটু, আমি খাবো না।
খাওনি? খাওনি কোনোদিন এরকম?
খাইছি, ভাল লাগে না।
মিষ্টি আছে? আমি তাহলে একটা খাবো।
সামনে আকাশের আগের আমটা খুব বাজে ছিল, এবার কেমন দেখি।
না এবার স্বাদ হবে আকাশ, তুই একটা খা।
এটা খায় দেখ, খায় দেখ একটা,
এরা স্বাদ, এরা স্বাদ।
হুম, সেই স্বাদ। আমার কাছে এই লকনা আমটা এত ভালো লাগে, একটু মিষ্টি কম,
ওরা একটু কসকস টাইপের ছিল, ওরা একটু কসকস টাইপের ছিল।
এটা খায় দেখ, জোস এটা। হ্যাঁ, ওটা কস কস প্লাস এটা ঝাঁঝালো।
মিষ্টি কম তো, কিন্তু এটা ওটা বেশি পাকছে। এই লকনা আম বেশি পাকলে আর খাওয়া যায় না, কিন্তু এই আমটা মিষ্টিটা একটু কম, খুব মজা লাগে।
এটা কি দাদার বাড়ির গাছের না কিনা কিনে পাঠাইছে?
হুম, গাছের।
গাছের? ও
তো দাদা বাসার গাছতলায় একটা আম পড়লে তো সেই লাগতো রে। চল আজকে যাই। একবারে নামাজ কালাম পড়া শেষ, দেখি টেবিলে সব কিছু দেই, একটু আগাই। সব কিছু খালামা হাঁড়ি বের করছে, দেখেন কি সুন্দর হাঁড়িতে, মাটির হাঁড়িতে। ওই যে ওই দিন আকাশে মাটির হাঁড়িটা কোথা থেকে আনছিলাম জানি?
উঠি লালন।
এই না কুড়ি বাড়ি না, এটা হলো জিমির বাসার ওদিক থেকে না খালামা কিনছিল, কোথায় জানি,
হ্যাঁ, ওই যে
চাটমোহর, চাটমোহর থেকে। ইলিশ মাছটা আমাকে বলছে খালাম্মা হাঁড়িতে, এই হাঁড়িতে সুন্দর করে নিতে, আর বলছে ভাত এইটাতে নিতে।
হয়েছে, সুন্দর হয়েছে আকাশ। আর ভর্তাগুলো সব নিয়ে যা, আমি এটার মধ্যে ভাত ঝাড়ি, ভাত বাড়ি আগে। সেই কিউট লাগতেছে না? মাটির হাঁড়িগুলো একদম সুন্দর হয়েছে। আরো দুইটা চারটা কিনলে হয়ে লাগতো, সব তরকারি ঢালা যেত না। এটা কি রে আকাশ? ও কালকে লতি গরম করছে আম্মু। মাটির হাঁড়িতে ভাত খুব সুন্দর দেখা যায়। অত বেশি উঁচা করে নিলাম না। আচ্ছা পরে নেই ডাক না। আস্তে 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 পড়বে। বৈশাখ বৈশাখ ভাব বাসায়। সাইফান খাবার কিন্তু এই যে দুজনেই পড়ে যাবে খাবারের মধ্যে। মাশাআল্লাহ সব রেডি করা শেষ, এখন সবার অপেক্ষা। এর মধ্যে পান্তা হইলে আরো আনন্দ লাগতো না?
অল্প ভাতে খায়।
এটা সাইফানের বড় ভাই পরে, আগে ছোট ভাই।
ও আগে ছোট ভাই খায়।
ছোট
ছোট ভাই, ছোট ভাই।
ছোট ভাই ঢেঁড়স ভর্তা।
নো, কেন ছোট?
নো ঢেঁড়স ভর্তা।
I am Bangladeshi, I am আলু ভর্তা।
না, ইলিশ মাছ আছে, ইলিশ মাছও আছে,
হ্যাঁ, ইলিশ মাছ আছে, মাশাআল্লাহ, সেই খাবার।
ডাল ভর্তা।
ডাল ভর্তা একটু কম নেই, আমার ডাল ভর্তা অতটা পছন্দ না।
বেশি নিয়ে না, অত নষ্ট করবা তো পরে।
মাঠের মানুষ মাটির থালে খাওয়াটাই সব থেকে বেস্ট এবং মনের একটা আনন্দ। Thank you. আর আর হলো ভর্তা, সুন্দর সুন্দর ভর্তা।
ভর্তা কি টেস্ট লাগতেছে আপু?
আরে সর্বনাশ, সেই টেস্ট ভর্তা তো আমি খাই।
লতি খাবে না একটু কেউ?
তুমি কখন শুরু করবা?
এই তো
আম্মুর ভাতের পরিমাণ দেখেন, মাশাআল্লাহ।
আহ মাটি, ও কি বলে,
তোমার হাঁটাহাঁটি শেষ আজকের?
চল্লিশ মিনিট
বিশ মিনিট বাকি।
মাটির গ্লাস।
মাটির গ্লাসে খাইতে, মানে মাটির
মাটির গ্লাসে কেমন লাগলো সাইফান মাটির গ্লাসে খাইতে?
বড় ভাই
মাটির
হ্যাঁ,
একটা লতি খাইতে হবে।
গ্লাসে সেই লাগলো পানি খাইতে।
ও thank you.
আমাদের দুইটা মাটির মগ ছিল, আমি আর ও চা খেতাম, পরে ভেঙে গেছে।
দিব একটুখানি।
ভেঙে গেছে?
হুম, অনেক সুন্দর ছিল।
আমাদের মাটির অনেকগুলা ইয়া আছে, চায়ের কাপ আছে বাসায়।
হ্যাঁ, ওইটা তো খুঁড়ি, খুঁড়ি খুঁড়ি আছে।
হ্যাঁ, চায়ের খুঁড়ি আমাদের বাসায় অনেকগুলো আছে, সেটা হচ্ছে যে ধানমন্ডি লেকের গুলা।
আমরা ধানমন্ডি লেকে খাই কিংবা যে কোনো জায়গায় খাইলেই নিয়ে আসি। আমার এলে ওয়েট লসের ভর্তা,
হুম, আমি নয় রকম ভর্তা করেছিল, সেই স্বাদ বয় ওখানে।
সেটা তো সেটা তো আলাদা ভর্তা।
আলু ভর্তা, কচু ভর্তা, ঢেঁড়স ভর্তা, পটল ভর্তা, ডাল ভর্তা।
ডাল ভর্তা, পাঁচ ভর্তা।
সাবাস। কেউ এইভাবে মনে হয় চিন্তাই করবে না, না মানে বৈশাখ বাদে যে এরকম একটা ফিল নিয়ে আসার।
না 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 না, চেষ্টাই করবে না।
একটু শখ হয় না?
অবশ্য কুষ্টিয়া, হ্যাঁ হ্যাঁ, শিল্পী আন্টির শখের কারণেই হয়েছে। আর শিল্পী আন্টি এইভাবে কিন্তু সবগুলা জিনিস কেনাকাটা করছে ওই প্ল্যান করে, ওই চিন্তা করে যে আমি করব।
হুম, ওই চিন্তা করে।
আচ্ছা, খাইতেও ভালোবাসে ভাবে,
খাওয়াইতে ভালোবাসে এইভাবে,
খাওয়াইতে ভালোবাসে,
হ্যাঁ, খাইতে ভালোবাসি এখন।
খাইতে এবং খাওয়াইতে।
খাইতে এবং খাইতে এবং খাওয়াইতে ভালোবাসেন।
এখন খাইতে ভালোবাসে।
খালামাই কয়দিনেই এখন খালামা খাবারকে ভালোবাসতেছে।
আলহামদুলিল্লাহ।
খালামা কোনো জিনিস মুখে দিতে চায় না।
প্রথমে ডাল ভাত মুখে দেওয়ার সাথে সাথেই
ঝাল খুব হয়েছে ডাল ভাত।
অসাধারণ স্বাদ, অসাধারণ।
ডাল ভাত একটু আপনি মরিচ বেশি দিছি। ঢেঁড়স ভর্তা দেখায় দেখো, ভাত চাবানোই লাগবে না।
প্রতিটা ভর্তাই মজা।
আমার বোনের মেয়ে আমাকে একটা কথা বললো, সেই জন্য আমার বোনের মেয়েকে আমি কইলাম আমি তো আমার জন্য কখনো ভাবি নাই, এই তিনটা মাস আমি একটু সময় চাই আমার জন্য ভাবতে,
আলহামদুলিল্লাহ, নিজের জন্য জীবনে যে মানুষটা কোনোদিনই ভাবে না।
এখন বুঝবেন যে আসলে কত শরীরের ভালো থাকাটা
সুস্থ থাকার জন্য।
আমি
ইম্পর্টেন্ট কত।
আমার লাইফে আমি এত খাওয়া খাই না।
কালো আপনি অন্য পাত্তা নিবেন না।
না, আমার এটা আগে খাই দিয়ে রাখে রেখে খাওয়া যাবে না।
এই মাটির প্লেটটা মানে একটু খাচ্ছি না, কেমন যেন একটু আওয়াজ আওয়াজ হয় না, একটু অবাক হচ্ছি, ভালোই লাগতেছে।
হুম,
আর এই প্লেটটা পান্তা খাওয়ার জন্য খুব মানে একদম দেখেন এই যে কেমন বেস্ট।
পান্তা খাওয়ার জন্য ওর জন্ম।
কিন্তু ডাল ভাত না কি সাইফান কেমন লাগতেছে?
ভালো। আমার তিনটে ভাত আছে,
ভাতে পাতে না।
তাড়াতাড়ি শেষ করো।
আমার তিনটে ভাত আছে।
হুম, খালাম্মা এখন আমাদের তানিয়া আপার জন্য পাঠিয়ে দিচ্ছে। আর
পাটা দিচ্ছি এক এক পর্ব, আর এটা হলো আরেক পর্ব দিচ্ছি।
Part two.
হ্যাঁ, পার্ট টু।
কিরে আকাশ, কি অবস্থা?
ভালো।
Many hours later.
আজকে বারে বারে কারেন্ট যাচ্ছে, বাজে এখন সন্ধ্যা সাড়ে সাতটা। আমি ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ঘুমাইছিলাম, তারপরে বিকালে উঠে আম খাইছি, নটকন খাইছি, খাইয়ে দায়ে সাইফান আর সিদ্ধার্থদের সাথে কিছুক্ষণ বসেছিলাম। বসে আবার কারেন্ট বারে বারে যাচ্ছে, গরমও অস্থির খারাপ গরম, ভাল লাগতেছিল না। কিছুক্ষণ বসে এখন মাগরিবের আজান হলো, নামাজ পড়ে বসে আছি। আজকে ভিডিও অনই করি নাই। তারপরে সাইফানা বাবা ট্রেডমিলে হাঁটলো একটু, এতদিন এত ঘুরছি না, আজকে সব কিছু একটু শান্ত, কোথাও যাওয়াও হয়নি। গত দুই দিন থেকে বের হইতে পারছি না। বলছিলাম আজকে হলো আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, নামটা ভুলে গেছি, এটা পরে মনে হইলে বলবো। আজকে আমার পানি অনেক বাকি, সবার সাথে সাথে আমিও এখন সাড়ে তিন কেজি পানি খাওয়ার চেষ্টা করতেছি, সেটাও পারি নাই। দেখেন পানি এক বোতল শেষ করছি সকালে, আর এতটুকু শেষ করছি। রংপুরের হাড়ি ভাঙা আম খাইলাম, অনেকগুলো খাইছি। খালাম্মা বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে,
সবই তো এই তেল খাবার আছে।
তেল ছাড়া কাজই নেই।
হাঁটার কায়দা নাই আন্টি।
না না,
আজকে সারা বিকালে বৃষ্টিও হয়েছে। আকাশ প্রাইভেট পড়ে আসলো, সবার প্রাইভেট স্কুল শুরু হয়ে গেছে। হ্যাঁ কলেজ না আকাশ? ও এই এই জিনিস আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, এক প্যাকেট কিনছিলাম, আর কি তেল তেল খাওয়া নিষেধ, পরে বাড়িতে আসার সময় নিয়ে আসছিলাম। খায় দেখ আকাশ কেমন। খালাম্মা এখন বাদাম, চিরা, কাঁঠালের বিচি সব ভাজতেছে। আব্বু, সিদরাতুল, সাইফান, ঠান্ডা পানি না নর্মাল পানি খাও।
ঠান্ডা মানে একটু দাও না।
সব বিকালের নাস্তা চলতেছে সন্ধ্যার পরে।
ওই যে নর্মাল পানি খাও, খালি ঠান্ডা ফ্রিজের পানি খাইলে ঠান্ডা লাগবে। খালাম্মা এর মধ্যে আরেকদিন কাঁঠালের বেজি ভাজছিল, আবার আজকে। মা গো মা, এক একটা ফুটতেছে কি ভয়ও লাগে, খুব ভয় পাইছি। কাঁঠালের বিচি একটু আস্তে ধীরেই ভাজতে হয়, অনেক সময় লাগে। আমাদের আবার কারেন্ট চলে গেছে। খালাম্মা কালাইয়ের আটা চেল চালতেছে।
চাইলে একবারে দেবো, দশ কেজি হয়েছে, তোমার দেবো পাঁচ কেজি, একটু একটু দেবো, আর আমাদের জন্য একটা রাখ।
অত দিয়ে না আরো কমান।
হ্যাঁ, ওই কোটার মধ্যে যা আটে আটে আমাদের খাওয়ার না,
এই যে ডাল, ডালের গুঁড়া বের হচ্ছে।
সব সব কিছুর গোড়াই আছে, চাল ডাল।
আজকে শোভা বুড়ি আসে হাঁটা শুরু করে দিছে।
কালকেও হাসছে, হ্যাঁ হ্যাঁ, কালকেও
কালকে আসছিলা
কালকে বারোতে দিয়ে আসছে।
হাসছে, কাল ভিডিও করনি তুমি?
তাই? ও কালকে ভিডিও করতে তাহলে ভুলে গেছি। আর খালাম্মা আসছে আম নিয়ে, আমাদের বিদায়ের আম, গাছের আম দিয়ে গেল সব।
হ্যাঁ বিদায় না,
আরেকটা দেখেন দাদাক দিয়ে কি করতেছে, আরাম রিল্যাক্স,
আমি করছি না, আকাশ লাগাই দিছে।
আকাশ ওরে লাগাই দিচ্ছে, সেখানে ব্যথা হচ্ছে এই জায়গাটা একটু আমি একটু এদের মালিশ করে দিচ্ছি, দাঁড়া।
কি আদর খালি।
না না, আকাশ পান্ডে পাগল।
দশে দিছে।
ওর খবর আছে আজকে। ও বলে বারোতে হাত ছাড়ি হাঁটে।
কিন্তু এই তো খালি পায়ে হাঁটলে পাও জ্বলে যাবে।
হ্যাঁ সবার ইয়া লাগবে, জুতা লাগবে।
You are my hero, you are my superstar,
Ishwardi থেকে সেকেন্ড লাস্ট বিদায়। আল্লাহ হাফেজ দিয়ে দে আকাশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে কার বসে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.